আসসালামু আলাইকুম। আজকে যে মাছগুলো বিশেষ করে আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন পুরা 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা ব্ল্যাক কার্প মাছের পোনা যারা পুকুরে অথবা বিল খামারিতে যারা চাষ করবেন, তা আপনারা এইগুলো মাছের পোনা চাষের ক্ষেত্রে সকল নিয়মগুলো অবশ্যই জেনে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যদি আপনারা পুকুরে ছাড়েন, খাদ্য পরিমাণ খুবই কম লাগবে। এইগুলো মাছের পোনা বেশিরভাগ পুকুরের নিচের গুড়া শামুক অথবা যদি পর্যাপ্ত পরিমাণ যদি আপনার পুকুরের উপরে যদি কচুরি পেনা যদি থাকে, এই কারণে মাছগুলোর জন্য খাদ্য পরিমাণ খুবই কম লাগে। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করুন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার একটা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন। তাই আমরা সাইজ অনুযায়ী মাছগুলো আমরা সারা দেশে অল বাংলাদেশ নিয়েই আমরা বিক্রি করে থাকি। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা ব্ল্যাক কার্প মাছের পোনা যারা পুকুরে যারা চাষ করবেন, মিশ্র চাষ অথবা একক চাষ করবেন, তা আপনারা এইগুলো মাছের পোনা চাষ করে নিতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রয় করা যায়। এইগুলো মাছের পোনা যারা চাষ করছে অবশ্যই তারা বেশিরভাগ লাভবান হয়েছে। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করে নেবেন। তা আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো দেওয়া যাবে। তা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। আমাদের ভিডিওটি দেখে সাবস্ক্রাইব।